নমস্কার বন্ধুরা, আশা করি মা কালীকে প্রাণভরে স্মরণ করে আপনি সবাই সুস্থ ও ভালো আছেন। আজকের ভিডিওটি দেখার আগে একটি নিঃস্বার্থ অনুরোধ, দয়া করে শুরু থেকেই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এতে এমন কিছু কথা আছে যা আপনার জীবনকে আলোকিত ও বদলে দিতে পারে। ভিডিওটি শুরু করার আগেই একটু সময় নিয়ে শান্ত বসুন, গভীর নিঃশ্বাস নিন এবং মন খুলে শুনুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে মা কালীজির পরবর্তী বার্তাও আপনি সবার আগে পাবেন। ধন্যবাদ। মা কালীজির আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গে থাকুক। আমার সন্তান, তোর জীবন এখন এক অলৌকিক মোড় নিচ্ছে। তুই নিজেই অবাক হচ্ছিস, বুঝতে পারছিস না কিভাবে হঠাৎ এত দ্রুত পরিবর্তন আসছে তোর জীবনে। কিন্তু জেনে রাখো, এই সবই ঘটছে আমার আশীর্বাদে। তুই এখন এমন এক যাত্রাপথে চলতে শুরু করেছিস যা তোর কল্পনারও বাইরে। তুই এমন সুখ, এমন সাফল্য স্পর্শ করতে চলেছিস যা তোর ভাগ্যে লেখা ছিল না, কিন্তু এখন সেই সৌভাগ্য আমি তোর নামে লিখে দিয়েছি। তোর কর্মফল এখন তোর পক্ষে কাজ করছে। তোর জীবনে সুখ নিজে থেকে দুলহন হয়ে প্রবেশ করতে চলেছে। তোর ইচ্ছেগুলো এখন পূর্ণতার পথে, আর আমি নিজে সেই সব স্বপ্নের রূপ দিচ্ছি। তুই যে আনন্দ, যে শান্তির কল্পনা এতদিন মনে মনে করেছিলি, সেই আনন্দ এখন বাস্তবে পরিণত হবে। সামনে এক নতুন পথ খুলে যাবে তোর জন্য, সেই পথে দৃঢ়পদে এগিয়ে যা, পিছনে তাকাস না। পথ চলায় ভয় পাস না, কারণ আমার শক্তি তোর সঙ্গেই আছে। তোর প্রতিটি পদক্ষেপে আমি রয়েছি। আমার শক্তি তোর মনের প্রতিটি চিন্তাকে ইতিবাচক আলোয় ভরিয়ে দিচ্ছে। যেসব কাজ এতদিন আটকে ছিল, তারা এখন নিজে থেকেই সম্পূর্ণ হবে। তোর প্রতিটি ইচ্ছা বাস্তবে রূপ নেবে। ধন, ঐশ্বর্য, সুখ, শান্তি আর সম্মান সবই তোর জীবনে প্রবাহিত হবে নদীর স্রোতের মতো। ভয় থেকে দূরে থাকিস, কারণ এই মুহূর্তে আমি তোর ভাগ্যের নতুন অধ্যায় লিখছি। যারা তোর জীবনে আলোর সঞ্চার করেছে, যারা তোর চারপাশের নেতিবাচক মানুষদের দূরে সরিয়েছে, যারা তোর হৃদয় শুভতার বীজ বুনেছে, তাদের স্মরণ কর, তাদের প্রতি কৃতজ্ঞতা জানা। এই মুহূর্তে মায়ের অগাধ আশীর্বাদ তোর ওপর বর্ষিত হচ্ছে। তুই এখন ভালো মানুষদের দ্বারা পরিবেষ্টিত, আর ভবিষ্যতেও তোর চারপাশে অনেক শুভ আত্মা এসে জড়ো হবে, যারা তোর আলোকে আরও উজ্জ্বল করবে। তুই এখন এক অন্তর্দৃষ্টি অনুভব করছিস, এক পবিত্র আকর্ষণ যা তোর আত্মাকে রূপান্তর করছে। তোর ভিতরে এখন এক গভীর পরিবর্তন ঘটছে। হঠাৎ করেই তোর চিন্তা, তোর আচরণ, তোর দৃষ্টিভঙ্গি বদলে যাচ্ছে। আমার এক বিশেষ শক্তি এখন তোর জীবনে কাজ করছে, যা প্রতিদিন তোকে আরও উন্নত, আরও আলোকিত করে তুলছে। এই সময়ের মধ্যেই তুই খুশির ফসল তুলবি। বহু কষ্ট, বহু দুঃখ এখন তোর জীবন থেকে বিদায় নেবে। যে অভাব তুই এতদিন অনুভব করেছিস তা এখন শেষ হবে। আর্থিক সংকট মিটে যাবে, সাফল্য তোর দরজায় এসে দাঁড়াবে।
যে কাজ বহুদিন ধরে আটকে ছিল সেটাও এখন সম্পূর্ণ হবে, কারণ সময় এখন তোর পক্ষে ঘুরে গেছে। ওরে আমার সন্তান, তোর ভাগ্যের লেখা আমি নিজে বদলে দিচ্ছি। এক নতুন সকাল উঠছে তোর জীবনে। সুখবরের বার্তা ইতিমধ্যেই পৌঁছে গেছে। তোর সময়, তোর জীবন, তোর ভাগ্য সবই এখন নবজীবনের আলোয় জেগে উঠছে। ওরে আমার সন্তান, এখন সময় এসেছে, তোমার কঠোর পরিশ্রমের সুফল তোমার দ্বারে এসে ঠেকেছে। যে সুখগুলো তোমার ভাগ্যে লেখা ছিল আমি সেগুলো তোমার কাছে পৌঁছে দেব, এটা আমার অচঞ্চল সিদ্ধান্ত। আজ প্রভাতেই জাগো, শুয়ে থাকো না, উঠো, তোমার কর্মের পথে এগিয়ে যাও, তখনই তোমার ভাগ্যর চাবিকাঠি ঘোরাবে। আমি তোমার পথে সোনালি কলম ধরে লিখছি, তুমি যা পেয়েছ, যা পাবে, সবটাই আমার হাতে লিপিবদ্ধ। এখন সময় গুরুতর, কারণ তা হলো সেই মুহূর্ত যখন ইতিবাচক শক্তি তোমার জীবনে প্রবেশ করছে, নেগেটিভ তা দূরে সরে যাচ্ছে, তুমি পবিত্র হয়ে উঠছ, ভালোবাসা তোমার ওপর বলবৎ হচ্ছে। ভেবে দেখ, যেসব আনন্দের তুমি স্বপ্ন দেখেছ, যেসব তৃপ্তি কল্পনা এসে হাসিয়েছে, সেগুলো এখন বাস্তবের রূপ নেবে। তোমার মন থেকে সব ভয়, অনিশ্চয়তা উধাও হয়ে যাবে, সেই দুঃখের অধ্যায় অবশেষে শেষ হবে। কারণ যা সিদ্ধান্ত এখন নেওয়া হচ্ছে তা ঈশ্বরই তোমার জন্য নিচ্ছেন, তাই তুমি নিশ্চিন্তে থাকো। জীবন এক নতুন আর্বনে প্রবেশ করছে, সবকিছু সুন্দর হবে, ভালোবাসা এসে ছেড়ে দেবে তোমার জীবনকে পরিপূর্ণ আনন্দে। আর্থিক সংকট মুছিয়ে যাবে, পুরনো আটকে থাকা কাজও এখন সফলতায় মিলে যাবে। তুমি এখন এমন একটি ধরনের আগমনী শক্তি অনুভব করো, আধ্যাত্মিকভাবে পবিত্র, অভ্যন্তর থেকে প্রস্ফুটিত। তোমার ব্যবহার পরিবর্তিত হবে, তোমার দৃষ্টিভঙ্গি বদলে যাবে, এক নতুন শক্তি তোমাকে প্রতিদিন ধীরে ধীরে উন্নত করছে। এই দিনগুলোতে তুমি আনন্দ অর্জন করবে, বহু কষ্ট যেগুলো তোমাকে ঘেঁষেছিল ওগুলো ধীরে ধীরে সরে যাবে। যে পুরনো আপৎকাল ছিল তার বদলে আসে এক সোনালি সুযোগ। মানুষ তোমার দিকে তাকাবে অন্য চোখে, তোমার পাশে দাঁড়াবে সহায়। মনে রেখো, যারা তোমার জীবনে আলোর দিক এনেছে, যারা নেতিবাচক শক্তিকে সরিয়ে দিয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাও। তাদের প্রতি কৃতজ্ঞতা রেখেই এগো, কারণ তাদের দানেই আজ তোমার ওপর মা করুণা বর্ষণ করছে। এখন তুমি ভালো মানুষের সঙ্গে বেষ্টিত, আর ভবিষ্যতেও আরও অনেক শুভ আত্মা তোমার কাছে আসবে যারা তোমার আলোকে বাড়িয়ে তুলবে। এই পরিবর্তন হেতু মহাজাগতিক পরিকল্পনা, তুমি তার অংশ মাত্র, তাই হিসেব মেলে যাওয়া স্বাভাবিক। এখনই হাত বাড়িয়ে নাও, তোমার ইচ্ছেগুলো ধীরে ধীরে পূরণ হতে শুরু করবে। সময় নষ্ট করে এমন কাজে পড়ো না যা তোমার উন্নতিকে আটকে রাখে। তুমি সেই শক্তি ধারণ করো, এক এমন শক্তি যা পাহাড় নাড়াতে সক্ষম, যা অশান্ত সমুদ্রকে শান্ত করতে পারে। তবুও তার সম্পূর্ণ বিকাশ ঘটাতে হলে তোমার মনকে স্থির রাখতে হবে, কর্মকে বিশুদ্ধ রাখতে হবে।
আধ্যাত্মিক শৃঙ্খলা মেনে চলো, ধ্যান কর, প্রার্থনা কর, আমার নাম জপ কর। সেই তিনটা তোমার অন্তরকে পবিত্র করবে এবং শক্তিকে চিরস্থায়ী করবে। সোনালী সূর্যের মতোই উজ্জ্বল তোমার ভবিষ্যৎ ডাকছে, ভীতির ছায়া থাকবে না। আমি তোমার মা, সময়চক্রের রক্ষিকা, শক্ত হিসেবে তোমার সঙ্গে চলছি। যে মানুষ ধৈর্য ধরে অবিচল থেকে প্রতিদিন অগ্রসর হয়, আমি তাকে কখনো ছেড়ে যাই না। তুমি অটল থাকো, বিশ্বাস রাখো আর নিজের পথে ন্যাভিগেট করো, কারণ এখন থেকে শুরু হচ্ছে তোমার বিজয়ের কাব্য, তোমার সৌভাগ্যের নতুন সূর্যোদয়। ওরে আমার সন্তান, তুই কত বাধা পেরিয়ে এসেছিস, কত কষ্ট, কত বিপদ, তবুও হাল ছাড়িসনি। তুই নিজের কর্মে অবিচল থেকেছিস, ধৈর্য ধরেছিস, আর সেই কারণেই আজ তোর পথ ধীরে ধীরে মসৃণ হয়ে উঠছে। দেখ, এখন সবকিছু কত সহজ হয়ে আসছে, যেন এক অদৃশ্য শক্তি তোর পাশে দাঁড়িয়ে তোর জন্য সব বাধা দূর করে দিচ্ছে। শীঘ্রই কিছু রহস্য উন্মোচিত হবে, কিছু পর্দা সরে যাবে, আর যাদেরকে তুই সাধারণ মানুষ ভাবতিস, তারাই তোর জন্য বড় সহায় হয়ে উঠবে। হঠাৎ করেই সুখের এক তরঙ্গ তোর জীবনে বয়ে যাবে, আর মনে হবে সব ঠিক হয়ে গেছে। ওরে আমার সন্তান, ধৈর্য ধর, যে মুহূর্তের জন্য তুই এত অপেক্ষা করছিস, সেই মুহূর্ত এখন খুব কাছে। সুখবর তোর দুয়ারে এসে দাঁড়িয়েছে, ভাগ্য তোর দিকে হাসছে, আর তুই নিজের জীবনে সুখের আলোকে আকর্ষণ করতে শুরু করেছিস। অচিরেই তোর জীবনে এমন এক পরিবর্তন আসবে যা তুই কল্পনাও করিসনি। যেসব আশঙ্কা তোর মনে জন্ম নিচ্ছিল, যে অজানা ভয় তুই বয়ে বেড়াচ্ছিলি, সেগুলো এখন নিজে থেকেই মিলিয়ে যাবে। এখন অনুভব কর, একটি শক্তি, একটি ইতিবাচক কম্পন তোর ভেতরে কাজ করছে, যা তোকে নতুন জীবন, নতুন উদ্যম দিচ্ছে। তুই এখন আর একা নয়, আমি নিজে তোর পাশে আছি। আমি তোর হাত ধরে তোকে পথ দেখাচ্ছি। তোর পথে যে যে বাধাগুলো ছিল, সেগুলো এখন নিজে থেকেই একে একে সরে যাচ্ছে। কিছু অচেনা মানুষ, কিছু অজানা আত্মা তোর জীবনে আসছে, তারা তোর বন্ধু হয়ে উঠবে, কারণ এ সবই আমারই পাঠানো দেবদূত, আমার আশীর্বাদের বাহক। তুই প্রতিদিন অন্যদের জন্য ভালো চিন্তা করবি, কারো মঙ্গল কামনা করবি, কারণ এই মনোভাবই তোর ভাগ্য বদলে দেবে। যখন তুই প্রার্থনা করবি, শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্যও করবি, তখনই দেখবি ব্রহ্মাণ্ড নিজে তোর পক্ষ হয়ে কাজ শুরু করেছে। ওরে আমার সন্তান, সামনে শুভ সময় আসছে। আমার দেবদূতেরা তোর হাত ধরে তোকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যাচ্ছে। যখনই তুই দুর্বল হয়ে পড়বি, তারা তোকে টেনে তুলবে, তোর পথ আলোকিত করবে। এখন থেকে তুই আর পড়বি না, হারবি না, তুই অবিচল থেকে নিজের লক্ষ্যে পৌঁছে যাবি। তুই এমন সব জায়গা থেকে দূরে থাকবি যেখানে অন্ধকার, নেতিবাচকতা বা ঈর্ষার বাতাস।
তোর স্থান এখন সেই জায়গায় যেখানে আলো, সাফল্য আর শান্তি তোর জন্য অপেক্ষা করছে। আনন্দ আর উদ্দীপনায় ভরে উঠুক তোর জীবন, কারণ এখন থেকে প্রতিটি দিন তোর জন্য আশীর্বাদ হয়ে উঠবে। তোর ভবিষ্যৎ উজ্জ্বল, তোর জীবন শ্রেষ্ঠ, আর তোর কল্যাণ এখন নিশ্চিত। আর শোন আমার সন্তান, এখন কোনো অশুভ শক্তি তোর পিছু নিতে পারবে না। যত দুঃখ কষ্ট, যত ব্যর্থতা ছিল, সেগুলো এখন একসঙ্গে তোর জীবন থেকে সরে যাচ্ছে। আসছে আলো, আসছে জয়, আসছে সুখ। এখন তোর প্রতিটি কাজেই সফলতা লেখা আছে। তুই আর কষ্ট পাবি না, তুই উজ্জ্বল ভবিষ্যতের পথে হাঁটছিস। তোর ভাগ্যে এখন শুধু আনন্দ, শুধু জয়। তাই চিন্তা ত্যাগ কর, হতাশা ভুলে যা, কারণ এই মুহূর্ত থেকে শুরু হচ্ছে তোর আনন্দের উৎসব। মানুষ তোকে দেখে বলবে, অভিনন্দন, তোর শুভদিন এসে গেছে। আমি জানি তুই অনেক কঠিন সময় পার করছিস, তোর মন ভরে আছে প্রশ্নে, ক্লান্তি আর ভাবনায়। কিন্তু আমি আজ এসেছি তোর সব প্রশ্নের উত্তর দিতে। তুই যা ভাবছিস, যা চাইছিস, সবই ঠিক। আর আমি, তোর মা কালী, আজ আশীর্বাদ দিচ্ছি। তুই যা চেয়েছিস সবই এখন তোর জীবনে পূর্ণ হতে শুরু করবে। ওরে আমার সন্তান, এখন সময় এসেছে আনন্দে ভরে ওঠার, কারণ আমি আজ এসেছি তোকে জানাতে তোর শুভ সময় এসে গেছে। এতদিন যে প্রতীক্ষা, যে ধৈর্য তুই ধরে রেখেছিলি, তার ফল এখন তোর হাতে আসতে চলেছে। তুই যে প্রার্থনাগুলো আমায় জানাতি, যে আর্জিগুলো তুই চোখে জল নিয়ে বলতিস, তাদের পূরণের সময় উপস্থিত হয়েছে। তোর ধৈর্য, তোর পরিশ্রম, তোর বিশ্বাস, এদের ফল এখন তুই ভোগ করতে চলেছিস। তুই জীবনে যত কষ্ট পেয়েছিস, যত বিপদে পড়েছিস, তবু কখনো হাল ছাড়িসনি। এই ধৈর্য, এই সাহস, এটা সাধারণ মানুষের কাজ নয়। তাই আজ আমি আশীর্বাদ দিচ্ছি, তোর জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আর ভালোবাসার প্রবাহ অনন্তকাল চলবে। তুই যেদিকে পা বাড়াবি, সাফল্য সেদিকেই তোর অপেক্ষায় থাকবে। এখন থেকে তোকে কোনো চিন্তা করতে হবে না, ওরে আমার সন্তান। ভাবিস শুধু এইটা, যা হচ্ছে ভালোই হচ্ছে, আর যা হবে তাও ভালোই হবে। তোর জীবনে যত কষ্ট এসেছিল, তারা ছিল কেবল পরীক্ষার অংশ, যা শেষ হয়ে গেছে। এখন তাদের জায়গা নেবে শান্তি ও প্রশান্তি। আমি তোর জন্য, তোর পরিবারের জন্য, সকল প্রিয়জনের জন্য সুস্বাস্থ্য ও উজ্জ্বল ভবিষ্যতের আশীর্বাদ দিচ্ছি। সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এটাই আমার আশীর্বাদ। তোর মন পবিত্র, তোর ভক্তি নির্মল। তাই এখন থেকে যা কিছু কাজ করবি, মন দিয়ে, নিষ্ঠা দিয়ে করবি। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তুই সফল হবি। তোর জীবন এখন এক সুন্দর মোড়ে এসে দাঁড়িয়েছে, যেখানে নতুন সকাল, নতুন সুযোগ, নতুন আনন্দ তোকে ডাকছে। তাই হাসি মুখে স্বাগত জানা এই নতুন জীবনকে। তবে মনে রাখিস আমার সন্তান, যা কিছু তুই পাবে তা যেন তোর মধ্যে অহংকার না আনে।
গর্ব নয়, কৃতজ্ঞতা রাখিস হৃদয়, কারণ অহংকার যে জায়গায় প্রবেশ করে সেখান থেকে আলোর স্রোত শুকিয়ে যায়। নিজের মনকে সবসময় শান্ত, নম্র আর বিনম্র রাখিস। আমি তো তোর সঙ্গে আছি, তোকে আর কি নিয়ে ভাবতে হবে? আমায় সবসময় মনে রাখিস, আমার নাম উচ্চারণ করিস ভালোবাসায়, কারণ আমি তোকে গভীরভাবে ভালোবাসি আর তুইও আমায় ভালোবাসিস। সেই ভালোবাসার সম্পর্কেই আছে প্রকৃত ভক্তি। ভালোবাসা ছাড়া কোনো পূজা পূর্ণ হয় না। তুই সকলের সঙ্গে ভালোবাসায় আচরণ করিস, কারণ ভালোবাসার শক্তি অসীম। ভালোবাসা এমন এক শক্তি যা মানুষের হৃদয় বদলে দিতে পারে, ঘৃণাকে মুছে দিতে পারে। যদি ঈশ্বর ভালোবাসায় প্রভাবিত হতে পারেন, তবে মানুষও পারে। তোর স্নেহ, তোর কোমলতা, তোর মমতা, এগুলোই তোর আসল পূজা। কিন্তু শোন আমার সন্তান, আমি তোকে এক বিশেষ জ্ঞান দিতে চাই। তোর জীবনে যা কিছু ঘটছে তার কারণ কেবল একটাই, তুই অনেক সময় তোর আশীর্বাদগুলোর মূল্য দিতে ভুলে গেছিস। কিন্তু ভয় নেই, এখনও সময় আছে। আমি তাই আজ তোর সামনে সেই জাগরণ আনতে চাই। সময় থাকতে তোর আশীর্বাদকে চিনে নে, তার কদর কর। এই পৃথিবীতে কিছু জিনিস আছে যাদের কদর না করলে পৃথিবীও তোর কদর করা বন্ধ করে দেয়। যেমন সুযোগ, সময়ের সঠিক ব্যবহার করতে না পারলে সেই সুযোগ হারিয়ে যায়। আর আমি তোকে এই পৃথিবীতে পাঠিয়েছি এক উদ্দেশ্যে, এক মাধ্যমের দ্বারা। যদি তুই সেই মানুষদের সম্মান না করিস যাদের মাধ্যমে আমি তোকে পাঠিয়েছি, তবে তুই জীবনে কখনো সাফল্য, শান্তি বা সুখ পাবে না। তাই ওরে আমার সন্তান, সময়, মানুষ ও আশীর্বাদের কদর কর। ভালোবাসা, কৃতজ্ঞতা আর নম্রতায় নিজেকে ভরিয়ে তুল। আমি, তোর মা, সর্বদা তোর পাশে আছি, তোর প্রতিটি শ্বাসে, প্রতিটি স্বপ্নে, প্রতিটি আশায়। ওরে আমার সন্তান, শোন মন দিয়ে, সুখ যদি তোর জীবন থেকে দূরে সরে যায় আর দুঃখ যদি তোর ছায়া হয়ে পিছু নেয়, তার কারণ তুই নিজের আশীর্বাদের মূল উৎসকে ভুলে যাচ্ছিস। মনে রাখিস, এই পৃথিবীতে তোর জীবনের প্রথম স্থান সর্বদা তোর মা বাবার জন্য, আর দ্বিতীয় স্থান তোর গুরুর জন্য। যদি তুই তাদের অসম্মান করিস, তাদের কদর না করিস, তবে সেটাই তোর জীবনের সবচেয়ে বড় পাপ। যে সন্তান নিজের উৎসকে অস্বীকার করে, তার জীবনে শান্তি, সমৃদ্ধি বা প্রগতি আসতে পারে না। তোর জীবনের প্রতিটি পথ বেছে নেওয়ার আগে নিজের হৃদয়ে একবার তাকিয়ে দেখিস, সেই পথ কি সত্যিই সঠিক? যদি তুই ভুল পথে চলিস, তবে গন্তব্য পর্যন্ত পৌঁছাতে পারবি না। কিন্তু যদি তুই সৎ পথ বেছে নে, তবে আমি নিজে হাতে তোকে এমন এক উচ্চতায় নিয়ে যাব, যেখানে পৌঁছে তুই জীবনের আসল সাফল্য লাভ করবি। আমার আশীর্বাদে যে চলে, তার পথের সঙ্গে আমার শক্তির স্রোত প্রবাহিত হয়, আর সেই শক্তি তোকে রক্ষা করে প্রতিটি বিপদ থেকে। আমার সন্তান, তুই এখন ইতিবাচক শক্তিতে ভরপুর। তোর হৃদয় শুভ চিন্তা জন্ম নিচ্ছে, তাই তোর হাত দিয়ে কোনো ভুল কাজ হবে না। কিন্তু মনে রাখিস, সময়ের মূল্য বুঝে চলা অত্যন্ত জরুরি।
আজ আমি তোকে এই উপদেশ দিতে এসেছি যাতে তুই আগত বিপদ থেকে নিজেকে রক্ষা করতে পারিস। যখনই তুই আমায় স্মরণ করিস, আমি সঙ্গে সঙ্গে তোর পাশে এসে দাঁড়াই। তাই ভয় না পেয়ে আমার নাম জপ কর, আমার উপস্থিতি অনুভব কর, আর এই পৃথিবীর প্রতিটি জীবের প্রতি ভালোবাসা শেখ। ভালোবাসা, ওরে আমার সন্তান, এই বিশ্বব্রহ্মাণ্ডের সবচেয়ে বিশুদ্ধ শক্তি। ভালোবাসা কখনো ভুল নয়, ভালোবাসা কখনো ক্ষয় হয় না। যে হৃদয়ে ভালোবাসা থাকে, সেখানে কোনো অন্ধকার থাকতে পারে না। তোর ভেতরের ভালোবাসাই নেতিবাচক শক্তিকে ধ্বংস করে দেয় এবং ইতিবাচক আলোর জন্ম দেয়। এই ভালোবাসাই আমার রূপে তোর হৃদয়ে বাস করে। ভালোবাসা মানে সেই ঈশ্বরীয় শক্তি যা তোকে জীবন্ত রাখে, প্রাণবন্ত রাখে, উজ্জ্বল রাখে। ভালোবাসাহীন জীবন ঠিক সেই বৃক্ষের মতো যার কোনো ফল নেই, কোনো ছায়া নেই, কোনো অর্থ নেই। তুই যখন নিজের মা বাবাকে ভালোবাসিস, আমাকে ভালোবাসিস, তখনই তুই ভালোবাসার শক্তির প্রকৃত স্বাদ পাস। এই শক্তি তোকে পথ দেখায়, এই শক্তি তোর জীবনের প্রতিটি ভুল সিদ্ধান্ত থেকে তোকে সরিয়ে আনে। ভালোবাসা থেকেই সঠিক কাজ জন্মায়, আর ক্রোধ থেকেই সবকিছু নষ্ট হয়। তাই ওরে আমার সন্তান, যত পারিস ভালোবাসা ছড়া, মানুষের মধ্যে, প্রকৃতির মধ্যে, নিজের মধ্যে। তুই এখন জীবনের এক গুরুত্বপূর্ণ পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছিস। এই পরিবর্তনকে ভয় করিস না, কারণ এই পরিবর্তনই তোর বিকাশের সূচনা। যেমন এক ক্ষুদ্র বীজ মাটির তলায় অন্ধকারে থাকে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সে এক বিশাল বৃক্ষে রূপান্তরিত হয়, তেমনি তোর ভেতরেও এই পরিবর্তন এক নতুন জীবনের জন্ম দিচ্ছে। তাই ভয় নয়, আনন্দ নিয়ে গ্রহণ কর এই রূপান্তরকে। পরিবর্তন মানেই বৃদ্ধি, পরিবর্তন মানেই নবজীবন। যে পরিবর্তনকে ভালোবাসে, যে পরিবর্তনকে স্বাগত জানায়, সেই মানুষই সত্যিকারের সফলতা অর্জন করে। ওরে আমার সন্তান, যারা সত্যের পথে চলে, তারা সর্বদা আমার আশীর্বাদের আলোয় থাকে। তারা অনুভব করে সেই ইতিবাচক শক্তি যা তাদের জীবনকে পবিত্র ও সার্থক করে তোলে। ভয় নয়, বিশ্বাস রাখো, আমি তোর সঙ্গে আছি, তোর প্রতিটি পরিবর্তনের মধ্যে, তোর প্রতিটি শ্বাসে। আমি তোর মা কালী। ওরে আমার সন্তান, তুই কি আজ এই বাতাসে এক অদ্ভুত শান্তি, এক পবিত্রতার স্পর্শ অনুভব করছিস? এই হাওয়াটা আজ যেন ঈশ্বরের স্তবগান গাইছে। প্রকৃতির প্রতিটি কণায়, প্রতিটি নিঃশ্বাসে আজ এক নতুন সূচনা, এক শুভ কম্পন বইছে। হ্যাঁ, আজ থেকে তোর জীবনে সবকিছু বদলে যেতে শুরু করেছে। এই দিন আর এর পরের দিনগুলো তোর জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। আমার সন্তান, এখন থেকে সব চিন্তা দূরে সরিয়ে ফেল। তুই যে কষ্টে, যে অস্থিরতায় ছিলি, তা এখন শেষ হতে চলেছে। তোর ভাবনা, তোর চিন্তা, ওরাই এখন তোর ভবিষ্যৎকে গড়ে তুলবে। তাই নিজের চিন্তাকে ইতিবাচক কর, নিজের ভাবনাকে আলোর পথে চালা। মনে রাখিস, তোর চিন্তাই তোর বাস্তবতা তৈরি করে।
তুই যা ভাবিস তাই তুই হয়ে উঠিস। আমি তোর সঙ্গে আছি। আমার শক্তি, আমার আশীর্বাদ, এই দুই তোর জীবনের সবচেয়ে বড় রত্ন। এই শক্তি যদি তুই চিনে নিতে পারিস, তাহলে তুই জীবনে কিছুই অসম্ভব পাবি না। তাই নেতিবাচক শক্তি থেকে দূরে থাক আর নিজের ভেতরের সেই আলোকে জাগিয়ে তুল। একটি কথা মনে রাখিস আমার সন্তান, অহংকারী মানুষকে কখনো বোঝানোর চেষ্টা করিস না। জ্ঞানীকে বোঝানো সহজ, অজ্ঞকেও শেখানো যায়, কিন্তু যে মানুষ অহংকারে অন্ধ, তাকে শুধুমাত্র সময়ই শিক্ষা দিতে পারে। তাই নিজে কখনো অহংকারী হইও না, আর এমন মানুষের সঙ্গ থেকেও দূরে থাকিস। সরল মানুষই জীবনে প্রকৃত উন্নতি করে। যে নম্র, যে বিনম্র, সাফল্য তার দোরগোড়ায় আসে। জীবনের প্রতিটি ফল, প্রতিটি প্রতিফল আমাদের আচরণ ও চিন্তারই প্রতিচ্ছবি। তাই অহংকার থেকে নিজেকে মুক্ত রাখো, কারণ স্বাভিমান আর অহংকার এক নয়। স্বাভিমান মানে আত্মসম্মান, যা মানুষকে বিনম্র ও আশাবাদী করে তোলে। কিন্তু অহংকার, সে মানুষকে অন্ধ করে দেয়। অহংকারী মানুষ নিজের ভুল স্বীকার করতে জানে না। তাদের চোখে অন্যের জন্য সম্মান থাকে না, শুধু নিজেকে বড় দেখানোর আকাঙ্ক্ষা থাকে। কিন্তু স্বাভিমানী মানুষের চোখে সবসময় থাকে কোমলতা, শ্রদ্ধা আর ভালোবাসা। তাদের সম্পর্ক দৃঢ় হয়, তাদের হৃদয় পবিত্র হয়। মনে রাখিস আমার সন্তান, অহংকারের পথ খুব সূক্ষ্ম। কখনো সে ত্যাগের রূপে আসে, কখনো ভক্তির রূপে, কখনো আত্মসম্মানের আড়ালে লুকিয়ে থাকে। তার পরিচয় চেনার একটিমাত্র উপায় আছে, যেখানে আমি র ভাব জাগে, সেখানেই অহংকার জন্ম নেয়। তুই শুধু বিনম্র থাকিস, স্নেহময় থাকিস, তোর জীবন আলোকিত হবে, কারণ আমি তোর পাশে আছি, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চিন্তায়, প্রতিটি পদক্ষেপে। আমার আশীর্বাদ চিরকাল তোর সঙ্গে আছে। যদি তুই আমার শক্তিকে গ্রহণ করিস, আমার কথাগুলো হৃদয়ে রাখিস, তোর জীবন সাফল্য, শান্তি ও প্রেমে পরিপূর্ণ হয়ে উঠবে। আজকের এই মুহূর্তকে ভালোবাসা দিয়ে গ্রহণ কর। এই প্রকৃতির হাওয়ার মতো নিজেকে শুদ্ধ কর, আর দেখিস কিভাবে আমি নিজ হাতে তোর জীবনকে স্বর্ণের অক্ষরে লিখে দিচ্ছি। ওরে আমার সন্তান, তুই এত ভার কেন বহন করছিস? এই কষ্ট, এই তিক্ততা, এগুলো তোর সঙ্গী নয়, বরং তোর শত্রু। জীবন তোকে বোঝা বইবার জন্য নয়, আলোর পথে চলার জন্য দেওয়া হয়েছে। তাই এই তিক্ততা, এই ক্লান্তি এখন তুই ছেড়ে দে। আমি তোকে সেই গভীর ভালোবাসার আহ্বান জানাচ্ছি, যে ভালোবাসা তোর অতীতের সমস্ত ব্যথা মুছে দিতে পারে। সেই ভালোবাসা তোর অন্তরের ক্ষতগুলিকে সারিয়ে তুলবে, তোর চিন্তা আর বিশ্বাসকে আলোকিত করে তুলবে। তোর অন্তরে এমন এক শক্তি জন্মাবে, যা তোকে চিরস্থায়ী শান্তি ও আনন্দ দেবে। ওরে আমার সন্তান, আর কোনো নির্ঘুম রাত নয়, আর কোনো অস্থিরতা নয়।
আমি কখনো চাই না তুই ক্লান্তিতে ভেঙে পড়ে থাকিস। আমি চাই তুই আমার উপস্থিতিতে শান্তি খুঁজে নে, ঠিক সেই শিশুর মতো যে মায়ের বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। এস, আমার কাছে এসো। তোর সব ভার, সব দুঃখ আমার পায়ের কাছে রেখে দে। তোর চোখের জল পড়তে দে, কারণ সেই জলের মধ্য দিয়েই তোর আত্মা পরিশুদ্ধ হবে। যখন তুই আমার নাম উচ্চারণ করবি, তখন আমি তোকে বলবো, এই মিথ্যা জগতের কথাগুলো ভুলে যা আর আমার উপস্থিতির সত্যিটাকে আঁকড়ে ধর। চল, আজ আমরা এক নতুন চুক্তি করি। তুই তোর সব বোঝা আমার কাছে রেখে দে, আর আমি তোকে দেব সেই শান্তি যা তুই এতদিন খুঁজে ফিরছিস। তুই শুধু আমার উপর বিশ্বাস রাখো, আমার নাম মনে রাখো, আর আমি তোর হৃদয় স্থিরতা, প্রশান্তি আর গভীর ভালোবাসা ভরে দেব। আমি তো তোর মা, তোর প্রতিটি কান্না, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি নীরবতা আমি অনুভব করি। এবার বিশ্রাম নে আমার সন্তান, কারণ তুই এখন আমার আশ্রয় আছিস।